আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। গতকাল রাত থেকে হঠাৎ করে শরীরটা একটু বেশি খারাপ লাগছিল, সো আবার ঠান্ডা, জ্বর জ্বর, মাথা ব্যথা, সো সব কিছু মিলিয়ে আজকের দিনটা শুরু করছি একটু লেট করেই।
Guys!
তো বাচ্চারা আছে, আমরা আজকে ডালিয়াদের বাসায় ইফতারে দাওয়াত ছিল। তো ডালিয়া প্রচুর অসুস্থ, ওর খুব শরীর খারাপ হয়েছিল, ওকে গতকালকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। তো আজকে মনে হয় না ওইখানে যাওয়া হবে।
Look at the Dahlia, guys. She got the doctor. She's looking.
তো দেখি আমরা গেলেও হয়তো একটা অন্য প্ল্যান হতে পারে। আসসালামু আলাইকুম, সকাল সকাল আমার আজকে।
Look at me, guys. Hello, guys.
Hello, তোমার সালাম দিয়ে দাও সবাইকে।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম। আমার হ্যাঁ
And in the morning, that's why I sleep the morning.
আচ্ছা, আমার দুইটা পার্সেল আসছে বুটসের থেকে আর বডি শপ থেকে। সো বুটস আর বডি শপের আজকে কি কি আসছে এটা একটু সবাইকে দেখাচ্ছি। এইখানে আমি কয়েকটা লিপ বাম নিয়েছি।
It's আমার।
এই দাঁড়াও মা, এইটা হচ্ছে গিয়ে কালারফুল লিপ বাম, এটা প্যাশন ফ্রুট।
It's আমার। এটা আমার মামি।
হ্যাঁ একটা তোমাকে দিব আমি। সো এটা হচ্ছে প্যাশন ফ্রুট, আরও আছে, দাঁড়াও একটু একটু মা, একটু দাঁড়াও।
To this,
so এখানে তিনটা আছে। আমার এই লিপ বামগুলো খুব ভালো লাগে। আমি বডি শপের শপে গিয়ে এটা পাই নাই, সো আমি অনলাইনে অর্ডার দিয়েছি।
mommy.
অ্যান্ড এটা প্যাশন ফ্রুট, আর এটা কি একটু দেখি মা, এটা কি ফ্লেভার
Cherry.
দেখি দেখি আমি একটু see, let me see, strawberry.
Cherry.
Strawberry.
Orange.
আর এইখানে আমি আমার জন্য এই যে এইটা বডি মিস্ট কিনেছি দুইটা। এখানে হচ্ছে দুইটা বডি শপ নিয়েছি, বডি শপ বলি, দুইটা বডি মিস্ট নিয়েছি, ওয়াইল্ড জেসমিন আর সাতসুমা। এই হচ্ছে গিয়ে আমার বডি শপ থেকে কেনা জিনিস। স্মেলগুলো কেমন হবে জানি না, আমার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আমার প্রচণ্ড সর্দি, জ্বর, মাথা ব্যথা, তারপরে স্মেলগুলো মানে নিতে পারবো কিনা let's see. কোনো স্মেল বুঝতেছি না, কিছুরই কোনো স্মেল বুঝতেছি না। সাতসুমাটার স্মেলটা অনেক সুন্দর, আর এই যে ওয়াইল্ড জেসমিন দুইটাই অনেক জোস, খুব ভালো লেগেছে আমার, very nice.
Very nice, guys.
তোমার ভালো লেগেছে?
Yeah, I love my
এ বাবা, it's risky. Thank you সোনা। এমন ভাবে ওরা এত বড় প্যাকেটে দিয়েছে, মনে হয় না জানি কত জিনিস কিনেছি। এটা হচ্ছে গিয়ে রাইস টোনার একটা কিনেছি আমি, অর্ডিনারি কয়েকটা প্রোডাক্ট কিনেছি। এটা হচ্ছে নিয়াসিনামাইড, এটা হচ্ছে আলফা আরবাটিন। তারপরে ইয়ার্ডলির দুইটা পাউডার কিনেছি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ইংলিশ রোজ, এগুলো আমি গরমে ইউজ করবো।
The powder.
হ্যাঁ, আর ইংলিশ ল্যাভেন্ডার। ইয়ার্ডলি তো পাউডারের স্মেল অনেক ভালো। সো এই হচ্ছে গিয়ে আমার আজকের বুটস আর বডি শপের শপিং হল। এরা পাগল বানায় দিছে।
আমি যে বুট সিদ্ধ করে রেখেছিলাম, সো ওই বুটের থেকে আজকে অল্প কিছু বুট নিয়ে বুট রান্না করব, আলুর চপ করব। তার সাথে এখানে যে বুটের প্রিপারেশন নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন রান্না করব, বেগুনি আর কি করব। সো মেইন কথা হচ্ছে গিয়ে আমার ভুলো মনের কথা বলি, হ্যাঁ, আমার এটার ক্যাপ করে রেখেছি। ও ইয়াস, ভিডিও করতে করতে ওই দেখলাম ওই চিপাই ক্যাপটা রেখেছি। আমি মনেই করতে পারছিলাম না যে এটার ক্যাপ আমি উইদিন 1 সেকেন্ডে আমি জাস্ট ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিলাম যেটা কোথায় রেখেছি। ভাগ্যিস ভিডিও করতে গিয়ে তো মনে পড়লো, দেখলাম। মশলা কষিয়ে নিচ্ছি, বেসিক মশলা, আদা রসুন পেস্ট আছে, সব কিছু এখানে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ সহ। তারপর আমি হয়ে গেলে, কষানো হয়ে গেলে বুট আর আলু দিয়ে দিব, ছোলা বুট। আমার আব্বু আগে বলতো চানা বুট, তা আব্বুকে আমরা বলতাম আব্বু তুমি এত শিক্ষিত একটা মানুষ, তুমি কেন এটাকে চানা বুট বলো? বলে মা আমরা গ্রামের মানুষ এটাই বলতাম। তো যতবারই ছোলা বুট দেখি আব্বুর কথা মনে হয়, আব্বু বলতো চানা বুট। আমি এখানে একটু চানা মশলা দিয়ে দিয়েছি, আমার নর্মাল মশলাগুলোর সাথে একটু চানা মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আলুর চপ করবো আজকে। সো <coughs> এক্সকিউজ মি, সো আমি এখানে সরিষার তেল দিয়েছি, একটু করে চটপটি মশলা থাকে না সেটাও দিয়ে দিই। হ্যাঁ, আজকে আমি কাঁচামরিচ দেই নাই, কারণ আমার আসলে শরীরটা খুব একটা বেশি ভালো লাগছে না, বাট মনে চাচ্ছে কিছু করি তাই করছি রান্না। সো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে করেছি, যেটা আনহেলদি, এমনি জিনিসটা আনহেলদি, তার উপর চিলি ফ্লেক্স দেওয়া আসলে আরেকটু আনহেলদি। তো আমি এখন পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। এটাই আমি আলুর চপ করবো আজকে। পেঁয়াজও মাখিয়ে নিচ্ছি, আল্লাহ জানে কেমন হবে। ইফতার জিনিসটা এমন, এটা সবসময় তাড়াতাড়ি হয়, আর আমার রান্না সবসময় একটু বেশি তাড়াতাড়ি, রান্না বলো মেকআপ বলো সব কিছুই তাড়াতাড়ি। ঘুম একটা জিনিস যেটা আমি আস্তে ধীরে করতে চাই, বাট সেটা আসলে তাড়াতাড়ি হয়ে যায়। এনিওয়েজ, তেল গরম বসিয়েছি, আলুর চপ এই কয়টাই এখন করছি। যতক্ষণ বেশি ভাজবো লেট হয়ে যাবে। সো আমার মনে চাচ্ছিল আর অনেক কিছু করতে, বাট এখন আসলে সময় নেই। আমার এখনো মনে পড়ে যেদিন আমি ফার্স্ট বেগুনি বানিয়েছিলাম সেদিন কি চেহারা ছিল, আর আলহামদুলিল্লাহ এখন কি চেহারা। আগে বেগুনে বেসনটা লাগতোই না। তো এইখানে আমি পেঁয়াজু ভেজে নিয়েছি। এটা বেসিক্যালি পেঁয়াজু বলতে কি, এটা কি মা? হ্যাঁ গাইস, তুমি একটু পর রেডি হবে। তুমি কি বলবো? নক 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 বলো, আসসালামু আলাইকুম, ramadan Mubarak.
Assalamualaikum.
Good job.
Dahlia.
Dahlia, সে ডালিয়ার বাসায় যাবে। আমরা এখন শপিং এ না মা, আমরা এখন কোথায় যাব বলো তো?
Dahlia বাসায়।
হ্যাপি ramadan সেলিব্রেট করতে। ওকে,
না,
হ্যাঁ, ডালিয়া সিক হয়ে গিয়েছিল না কালকে, বলো?
No.
সো আমার এই হচ্ছে কি আজকের ক্ষুদ্র প্রচেষ্টা। এভাবে আমি এটা cleansing এ জড়িয়ে নিয়ে যাব।
Mommy, got house. Mommy, I got to Dahlia house.
এগুলো একটু, হ্যাঁ মা, let's go to Dalia house. এগুলো আর একটু হতে হবে, হয়ে নেক, তারপর যাচ্ছিস।
Yeah.
দৌড় দিয়ে আসছি, জাস্ট দৌড় দিয়ে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমার জামা, এটা হচ্ছে তুবা আর এটা হচ্ছে রায়া। দেখো তুবা, আসো আমরা একটা মাম্মাম আর মেয়ে ম্যাচিং ম্যাচিং ছবি তুলি।
Yeah.
ওকে, বলো হ্যাপি ramadan।
Happy Ramadan.
সুন্দর লাগছে মা, I love you.
আজকে যেহেতু হুট করেই মনে হলো সবাই মিলেই আমরা ইফতার করব, বা ডালিয়া সিক, ওকে ডিস্টার্ব করা যাবে না, তাই যে যার যার মতো যা যা তৈরি করার সবকিছু তৈরি করে আসছি। তো আমি আমার মতো যা যা এনেছি, অন্যান্য ওরাও এনেছে। তো আসার পর তাবিদ ঘুমিয়ে গিয়েছিল, তো আমি ভেবেছিলাম ও একটু ভালো সময় ঘুমাবে, ওকে আলাদা একটা রুমে দিয়েছিলাম কোনো আওয়াজ ছাড়া। বাট আমার জনাবের ঘুম যেহেতু কম, তিনি তাড়াতাড়ি উঠে গিয়েছেন। আর মানুষ দেখলে আমার বাচ্চারা এমনিতে ঘুমায়ও না, খায়ও না। তো আমি আজকে আমার যেটা ইচ্ছে করছিল যে আমার বানানো পেঁয়াজু বেগুনি খাবো, সো আমি ইফতারের সময় এগুলোই নিচ্ছিলাম। তার সাথে আকিব আমাদেরকে তার স্পেশাল মুড়ি মাখানো খাওয়াচ্ছিল। বাট একটা জিনিস কি জানো, ও যে মুড়ি মাখাচ্ছে, ও কিন্তু ভুলেই গিয়েছিল ছোলা বুট অ্যাড করতে। বাট ছোলা বুট ছাড়াও কিন্তু আমার এই মুড়ি মাখানোটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর বাচ্চাদের তো এখানে দুষ্টুমি দেখো। তো তাবিদ একটু ফার্স্টে ফিক্স হতে সব কিছুর সাথে মানিয়ে নিতে একটু সময় লেগেছে, পর আস্তে ধীরে ঠিক হয়ে গিয়েছিল। সো বাচ্চারা থাকলে যেটা হয়, বাচ্চারা চিল্লাচিল্লি করে, এর মাঝে খাবার দাবার, বাচ্চাদের সবকিছু ঠিকঠাক করা, সবকিছু মিলিয়ে ভালোই যায়। খুব হাউকাউ ক্যাওম্যাও অবস্থা হয় আর কি। তো আমরা এখানে সবাই খাবার দাবার করছিলাম আর বাচ্চাদের সাথে খেলাধুলা করছিলাম, আর এরপর বাসায় চলে আসছি।
আমি আজকে আর ওখানে খেতে পারি নাই, সো তেহারি আয়োজন করেছিল ভাইয়া, অর্ডার দিয়েছিল, সো তেহারিটা নিয়ে আসছে। আর সাথে আমার ব্রকলি ভর্তাটা খেতে ইচ্ছে করছে। বললাম না বাসায় কোনো রান্না করলে এগুলো শেষ হয় না, তো আজকে আমার জন্য রান্নাও করা হয় না। এই হচ্ছে আমার আজকে রাতের খাবার, আর খেয়ে দিয়ে ঘুমিয়ে যাচ্ছি। সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।